শাহরুখ হোসেন নামে এক যুবককে গ্রেপ্তার করা হয় এবং তার কাছ থেকে উদ্ধার হয়েছে বহু আগ্নেয়াস্ত্র ও গুলি। গতকাল গভীর রাতে গোপন সূত্রে খবরের ভিত্তিতে জানা গিয়েছে যে মুর্শিদাবাদের ডোমকল থানার হরিশঙ্করপুর মোড় এলাকায় পুলিশ অভিযান চালায় এবং তারপর সেখান থেকে সন্দেহভাজন অবস্থায় এক ব্যক্তি যার নাম শাহরুখ হোসেন তাকে গ্রেপ্তার করে এবং তার কাছ থেকে উদ্ধার হয়েছে আগ্নেয়াস্ত্র ও গুলি। এবং তারপরে আজ ওই ব্যক্তিকে দ্রুতই পুলিশ হেফাজতের আবেদন জানিয়ে জেলা আদালতে পাঠায় ডোমকল থানার পুলিশ।
বাড়ি কোথায়? এদিকে তাকান।
হ্যাঁ, কাকে দিতে এসছিলে? হ্যালো।